আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 7টা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। আশা করি যাদের হাতে স্টকগুলো আছে অথবা যারা এন্ট্রি নিতে চাচ্ছেন বা এভারেজ করতে চাচ্ছেন তাদের জন্য কিছুটা হলেও উপকৃত হবে। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যারা ট্রেড করতে চাচ্ছেন আপনাদেরকে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি নিজের হাতে কিছু ক্যান্ডেল এবং কোন পজিশনে কি পরিস্থিতিতে 1 মিনিট চার্ট, ইন্ডেক্সের অবস্থান কি, ইন্ডিভিজুয়াল স্টকের অবস্থান কি, এই সংক্রান্ত বিষয়ে আমি নিজ হাতে একটা ছোটোখাটো বই তৈরি করেছি। যদি কেউ প্রয়োজন মনে করেন আসলে নিতে পারেন। অন্তত মানে আপনি যদি 10টা ট্রেড করেন সেক্ষেত্রে আপনার 6টা থেকে 7টা ট্রেড নির্ভুলভাবেই আপনি প্রফিট করেই আপনি বেরোতে পারবেন বলে আমি আশা করি। এটা আমার আত্মবিশ্বাস যে আপনারা এই ছোটো কয়েক পাতার এই বইটা সংগ্রহ করলে আপনারা আসলে ভালোভাবে ট্রেড করে অন্তত এই মার্কেটে কিছুটা হলেও আপনার যে লসটা হয়েছে সেটা কিছুটা রিকভার করতে পারবেন। যাই হোক, আমি যে 7টা স্টক নিয়ে কথা বলবো, প্রথমে আমি ইন্ডেক্স নিয়ে চলে আসছি, কারণ ট্রেডিং স্টকের ক্ষেত্রে ইন্ডেক্সের একটা সরাসরি সম্পর্ক থাকে। ইন্ডেক্স নিয়ে যদি প্রথমে বলি, ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে আছে, বারবারই বলতেছি, তার ফ্লোটা নিচের দিকে এবং সেটা বোঝাই যাচ্ছে তার ফ্লো যে নিচের দিকে, সাপোর্ট ভেঙে ফেলছে, সাপোর্ট সাপোর্ট সব কিছু ভেঙে ফেলছে। এটুকু আপনারা মাথায় রাখবেন। ট্রেডিং স্টকের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, K&Q। Previous যে সাপোর্ট জোন, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং এইখানে যেহেতু অনেক বড় একটা সাপোর্ট জোনে সে অবস্থান করতেছে, এর ভিতর দিয়ে কিন্তু ইন্ডেক্স অনেকটা মাইনাস হয়ে গেছে। তো সে উপর উঠছে এবং পড়ছে, তার মানে এই জায়গাগুলোতে স্মার্ট মানি কিছুটা অ্যান্টি নিয়ে রাখছে, সেটা দেখা যাচ্ছে ভলিউম দিয়ে এখানেও নিচে। এরপর একটা না ফালাইছে। আমি আশা করি স্মার্ট মানি খুব বেশি এখান থেকে প্রফিট করতে পারে নাই। টুডে টুমোরো এই শেয়ারটাকে সে উপরে নিয়ে যাবে এবং দুইটা ক্যান্ডেল, সবুজ ক্যান্ডেল সেখানে করে ফেলছে। তো এই স্টকটাতে আপনারা এন্ট্রি অথবা অ্যাভারেজ করার সম্ভাবনা আছে এবং এখান থেকে ছোটোখাটো একটা প্রফিট করার সম্ভাবনা আছে। 1 মিনিট চার্টটা যদি K&Q দেখি, বুল হচ্ছে 1136, বেয়ার হচ্ছে 2828। 1 মিনিট চার্টে বেশিরভাগই আজকে নিউট্রাল ছিল, নিউট্রাল 3936টা শেয়ার। নিউট্রালের রেখাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, সেলের রেখাগুলো বাইটা কম হয়েছে আজকে, যেহেতু ইন্ডেক্স মাইনাস ছিল সেই পরিপ্রেক্ষিতে বাইটা কম ছিল। তবে তার 1 ইয়ার্স চার্টটা খুবই পজিটিভভাবে আমি দেখতে চাই। এরপর যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স। এখান থেকে বাড়ার সমূহ সম্ভাবনা আছে, ভলিউম একেবারে নাই বললে চলে।
যে ক্যান্ডেলটা তৈরি করছে আজকে, এই ক্যান্ডেল থেকে বাড়ার সম্ভাবনা খুব বেশি এবং অনেকগুলা বিগ বিগ লাল ক্যান্ডেল তৈরি করছে। প্রিভিয়াস সাপোর্ট জোন যদিও সে ব্রেক করছে, কিন্তু এটাকে আমি একটা সাপোর্ট জোন হিসেবে ধরবো এই কারণে ইমিডিয়েট এখানে এসে একটা কিছু করছে, সাপোর্ট জোন তৈরি করছে, এটাকে ব্রেক করে সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এর নিচে আসবে না বলে আমি মনে করি। এখান থেকে ছোটোখাটো একটা প্রফিট টেক করার সম্ভাবনা আছে। আর এই ধরনের স্টক আসলে থার্ড ডেতে, মানে আজকে আপনি শনিবারে কিনছেন, ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে আমি বলতেছি, সোমবারে আপনার যদি প্রফিট ন্যূনতম থাকে সেল করে প্রফিট টেক করবেন, বসে থাকবেন। আবার এখন ভলিউম কম, যেক্ষেত্রে 300 কোটি টাকার নিচে ভলিউম, সেখানে আপনি অনেক বেশি প্রফিট করবেন ট্রেড করে, এটা আসলে চিন্তা করা ঠিক না। যাই হোক, এশিয়া প্যাসিফিকের 1 মিনিট চার্টটা যদি দেখি, সেল অ্যাক্টিভ ছিল 15,221 11, সেটা দেখাও যাচ্ছে, কিন্তু লাস্ট রেটে শেষের দিকে এসে বাই হয়েছে পজিটিভ। আমি এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স খুবই পজিটিভভাবে দেখি। অগ্নি সিস্টেম, মানে ফ্লোটা উপরের দিকে, কিন্তু ভলিউম হচ্ছে না দেখে শেয়ারটা উপরের দিকে যেতে পারতেছে না, ভলিউমটা কম এখানে দেখা যাচ্ছে, কিন্তু তার এখানে ছোট ছোট করে প্রফিট কিন্তু করতেছে, কিন্তু ছোট ছোট করে প্রফিট করতেছে, কিন্তু এখন যেখানে আছে একটু দেখতে হবে শেয়ারটাকে, এখনই অ্যান্টি নেওয়া যাবে না। অগ্নি সিস্টেমে একটু ওয়েট করতে হবে। কী জন্য ওয়েট করতে হবে? কারণ এই জায়গা থেকে সে পড়ছে, আবার উঠছে, আমার কাছে মনে হচ্ছে এরপর সে আবার এখানে আসবে, এতটুকু আসবে না, সরি, যদি ব্যাপারটা এমন হয়, এ উঠছে, পড়ছে, উঠছে, তারপর এইখানে আসছে, এরপর উঠে সে এতটুকু আসবে না, এতটুকু আসবে না, এখান পর্যন্ত এসে আবার ব্যাক করতে পারে সে, আগের সাপোর্টে সে ফেরত আসবে না। আশা করি অগ্নি সিস্টেম এখান থেকে ভালো কিছু হবে। ছোটোখাটো এখন এই মুহূর্তে শেয়ারটাকে জাস্ট অবজারভেশনে রাখা, অ্যান্টি নেওয়া ঠিক হবে না। অগ্নি সিস্টেম আজকে ভুল হচ্ছে 1,03,000, বেয়ার হচ্ছে 69,000, সেটা দেখাই যাচ্ছে। খুব বেশি কিন্তু ইন্ডেক্স 40 পয়েন্টের কাছাকাছি মাইনাস হওয়ার পরেও খুব বেশি নিচে আসে নাই Agni system. DBH first mutual fund খুবই ভালো অবস্থায় আছে, অনেকগুলো সবুজ ক্যান্ডেল এই কঠিন মার্কেটেও, ভলিউমে একদম ড্রাই আজকে, তার মানে এই স্টকটাতে যারা আছেন তারা সেল দিতে চাচ্ছেন না। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ডে অ্যান্টি নেওয়া যায়, অ্যান্টি নিয়ে কিছুটা প্রফিট করা যেতে পারে, এবং তার ভলিউমও খুব বেশি হয় না আজকে, মাত্র 2275 বুল আর 15,442 হচ্ছে, 22 হচ্ছে বেয়ার। সুতরাং শেয়ারটা খুব টাইট পজিশন আছে, শেয়ার কেউ ছাড়তে চায় নাই ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এরপর যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড।
নিচে আসার সম্ভাবনা আছে, দেখতে হবে। এখানে এখানে এই জায়গাতে আবার ব্যাক করে নিচে আসতে পারে, তবে এবার ব্যাক করলে সে কিন্তু আরেকটু নিচে আসতে পারে, এটা আমার ধারণা। কারণ আজকে গতকালকের তুলনায় আজকে সে সেলাররা বেশি অ্যাক্টিভ ছিল এবং ভলিউম বেশি হয়ে নিচে পড়ছে। তার মানে এই শেয়ারটা যেহেতু এটা আসলে হচ্ছে কি আগের রেসিস্টেন্স, এটা এখনকার রেসিস্টেন্স, পরপর দুইটা রেসিস্টেন্স তৈরি করছে। যেহেতু এই জায়গায় শেয়ার যায় নাই, এখান থেকে ব্যাক করে নিচে এসে আবার উপরে গিয়ে আবার নিচে আসতেছে। গন্তব্য আমি আশা করি তার গন্তব্য আগামী দিনে হচ্ছে এখান পর্যন্ত আসতে পারে, এরপর সে ব্যাক করে উপরে যেতে পারে, সম্ভাবনা বেশি। মানে এটাকে ক্রস করে নিচে আসার সম্ভাবনা আছে। যদি ইন্ডেক্স পজিটিভ থাকে তাহলে হয়তো আমার এই কথাটা ঠিক হবে না, কিন্তু ইন্ডেক্স যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু সে এই সাপোর্টটা ভেঙে ফেলবে, এই সাপোর্টটা ভেঙে ফেলবে। 1 মিনিট ছাড়টা যদি দেখি ফার্স্ট টাইম অবশ্যই সেলার অ্যাক্টিভ ছিল 1,74,859 বেয়ার, ভুল হচ্ছে 90,000, এবং তার ট্রেনটা নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, সেলাররা অ্যাক্টিভ ছিল খুব বেশি দেখা যাচ্ছে। একটু দেখতে হবে, এই মুহূর্তে অ্যান্টি এভারেজ করার কোনো সুযোগ নাই। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড খুবই ভালো পজিশন আছে, অ্যান্টি এভারেজ সব কিছু করা যায়। প্রিভিয়াস এখান থেকে বাড়ছে, এখান থেকে বাড়ছে, এখান থেকে বাড়ছে, এখন ঠিক সেরকমই একটা ক্যান্ডেল তৈরি করছে, বাড়ার সম্ভাবনা খুবই বেশি এবং ছোটো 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 প্রফিট টেক করার জন্য শেয়ারটা খুবই ভালো পজিশন আছে। ভলিউম আজকে করেই নাই ধরতে গেলে, সুতরাং কেউ শেয়ারটা সেল করতে চাচ্ছে না। প্রিভিয়াস সবগুলোতে সে কিন্তু এই সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন অনেক রেসিস্টেন্স আবার সেম ক্যাটাগরিতে আছে এবং বারবারই সে এইসব জায়গা থেকে কিন্তু উপরে গেছে, এইসব জায়গা থেকে উপরে গেছে, এখনও সে জায়গায় আছে। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড মোটামুটি রিস্ক ফ্রি শেয়ার, প্রফিটও খুব বেশি হয় না, আবার মানে রিস্কও কম, মানে যদি বলা হয় যে মানে রিস্ক কম প্রফিট কম, এই টাইপের স্টক হিসেবে আমি দেখি ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড। যদি এখন কেউ অ্যান্টি নেয়, আমি আশা করি যে ঈদের আগে অন্তত 5-6% একটা গ্যাপ পাওয়া যেতে পারে স্টকটা। তো 1 মিনিট ছাড়টা দেখেন, 1 মিনিট ছাড়টা খুব টাইট পজিশনে ছিল, মাত্র 31,538টা শেয়ার সে ভুল করছে, আর বেয়ার হচ্ছে 91,218, আর নিউট্রাল আছে 2,78,000। এবং সেলাররা শেষের দিকে এসে একটু আসলে সেল করছে, খুব টাইট পজিশন আপনি দেখতে পাচ্ছেন, খুব বেশি নিচে আসে নাই, 7 টাকা 10-এর নিচে আসেই না সে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড অ্যান্টি অ্যাভারেজ সব কিছু করা যায়, করতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিপিপিএল। এখন যে অবস্থা আছে এই অবস্থায় আসলে অ্যান্টি নেওয়া যেতে পারে। ভলিউম করছে আজকে ইন্ডেক্স মাইনাস থাকার পরেও সে কিন্তু পজিটিভ করে ফেলছে বিপিপিএল। এখান থেকে বিপিপিএল ব্যাক করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আজকে পজিটিভ করছে। আমি আশা করি এখানে স্মার্ট মানির একটা প্রচণ্ড রকমের প্রভাব আছে এখানে দেখা যাচ্ছে, এখান থেকে সে উপরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর বিপিপিএলের সাথে আরও একটা স্টক ভালো করে, সেটা হচ্ছে আপনার বারাকা পাওয়ারটাও খুব ভালো করে। এরা আসলে মানে দুজনেই একই গোত্রের, একই কোম্পানি, একই মালিক কিন্তু। এরা কিন্তু বারাকা পাওয়ার আর বিপিপিএল কিন্তু এক কোম্পানির, আপনারা এটা হয়তো অনেকে জানেন। তো এরা পড়লে একসাথে পড়ে, বাড়লে একসাথে বাড়ে। হ্যাঁ, তো বাড়ার সম্ভাবনা, কারণ খুব ছোটো প্রফিট, মানে এগুলো থেকে আপনাকে হয়তো 3-4% গ্যাপ পাইলে আপনি বের হয়ে যেতে হবে। সুতরাং বিপিপিএলে এন্ট্রি নেওয়া যেতে পারে, অ্যাভারেজ করার সুযোগ নাই। নতুন করে এন্ট্রি নিয়ে শর্ট টার্মে 1-2 টাকা, মানে সরি 1-2-3% গ্যাপ হয়তো আপনি পেতে পারেন। আসলে এই মুহূর্তে বিপিপিএল বলেন আর ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড বলেন, যাই বলেন না কেন, এই যতগুলো স্টক বলেন, যেহেতু আপনার দেখতে হবে এই ধরনের স্টক, এই যে ট্রেডিং স্টকে আমি তো বলতেছি যে আমি আমার কথাটাই বললাম যে আমি যে নোটটা মানে আমি নিজ হাতে যেটা লিখে রাখছি, যে মানে বইটা কয়েক পাতার, আমি ওখানে এই বিষয়গুলো লিখে রাখছি যে আসলে লিখছি যে ইন্ডেক্সের পজিশনের সাথে ইন্ডেক্সের ট্রেন্ডের সাথে এই যে ইন্ডেক্সের যে ট্রেন্ডটা আছে, এই অবস্থাটা আছে, ইন্ডেক্সের সাথে ইন্ডেক্স কী আচরণ করতেছে তার সাথে আপনি কখন এই ট্রেডিং স্টকগুলোতে এন্ট্রি নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। আপনি যদি 10টা স্টকে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার পর আপনার যদি 7টাতে যদি আপনি গেইন করেন বা 6টাতে গেইন করেন, 4টাতে হয়তো আপনি লস করলেন, অন অ্যান অ্যাভারেজ কিন্তু আপনি কিন্তু প্রফিটই থাকলেন। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য ট্রেডিংয়ের ক্ষেত্রে। ইনভেস্টমেন্ট পলিসি ভিন্ন, ইনভেস্টমেন্ট শেয়ারের ব্যাপারটা ভিন্ন, ট্রেডিংয়ের হচ্ছে একটা যুদ্ধের মতো। আর এখন যারা আসলে মার্কেট থেকে প্রফিট করতেছে ট্রেড করে, আমি বলবো আপনারা অনেক বেশি মানে খুব ভালো মার্কেট বুঝেন, যার কারণে আপনারা ট্রেড করে প্রফিট করতে পারতেছেন। কারণ এখন আসলে ট্রেড করে প্রফিট করা হচ্ছে বাংলাদেশের সাথে আমেরিকার যুদ্ধ, মানে অসম যে যুদ্ধটা, এটা আমরা মানে যারা ট্রেড করতেছে তারা এটা করতেছে, মানে অসম সে ট্রেড করতেছে। যদি এখান থেকে কেউ গেইন করতে পারে অবশ্যই সে মানে মার্কেট সম্পর্কে তার ধারণা খুব ভালো আছে। তো আপনারা এই যে স্টকগুলোর আমি কথা বলছি, এই স্টকগুলো তে আপনারা যদি এন্ট্রি, এর মধ্যে আমি সবচেয়ে ভালো পজিশনে রাখবো আসলে ডিবিএইচ, তারপর হচ্ছে ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড। এই দুটাকে আমি একেবারে মানে ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ডকে আমি 1 নম্বরে রাখবো, তারপর আমি ডিবিএসকে 2 নম্বরে রাখবো। ডিবিএসটা আমার কাছে মনে হচ্ছে খুব ভালো করবে। আর ইন্স্যুরেন্স যেটা এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স, অনেকগুলো লাল ক্যান্ডেল করছে এখানে এশিয়া প্যাসিফিক, এখান থেকে ব্রেক করার একটা স্কোপ আছে তার, কারণ আগে তাকে সে একটা সাপোর্ট তৈরি করে ফেলছে এবং সেখান থেকে সে বাড়ছেও কিছুটা। তো সুতরাং এই স্টকটা ভালো করার সম্ভাবনা আছে। আমি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে আপনারা K&Qটাও আমি যেহেতু তার আগে সাপোর্ট জন্য আছে, আমি এটাকেও পজিটিভভাবে দেখব। আমি আপনাদেরকে এটাই বারবার বোঝানোর চেষ্টা করতেছি, এই যে ট্রেডিং স্টকগুলো নিয়ে আমি কথা বলি, এই সমস্ত কিছু আসলে নির্ভর করে ইন্ডেক্সের উপর, মানে কোন সময় ইন্ডেক্স কী রকম আচরণ করলে আপনি মানে একটা নতুন ট্রেডিং স্টকে আপনি এন্ট্রি নিতে পারেন। আর আপনাকে অনেক সময় ট্রেডিংয়ের ক্ষেত্রে এমন, আপনার কাছে ক্যাশ টাকা থাকলেই আপনি এন্ট্রি নিতে হবে, ব্যাপারটা এমন না। দেখা গেছে ইন্ডেক্স পড়তেছে, আপনি বসে থাকলেন। অনেক সময় এই যে ইন্ডেক্স যদি একটা না পড়তে, ধরুন এখনকার কথা আমি বলি, এখানে একটা সাপোর্ট জোন ব্রেক করে ইন্ডেক্স নিচে আসে, ধরুন ইন্ডেক্স নিচে পড়বে আরও, এরকম ক্যালকুলেশন হচ্ছে। এই যে K&Q, সে কিন্তু এই সাপোর্ট টাপোর্ট কিছুই মানবে না, সরি এই সাপোর্ট টাপোর্ট এগুলো কিছু মানবে না, সে নিচের দিকে চলে আসবে। কারণ যখন ইন্ডেক্সটা পড়া আরম্ভ করতেছে তখন কিন্তু সে কিন্তু এগুলো মানবে না। অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে ইন্ডেক্স পড়তেছে এদিকে খেয়াল নাই, কিন্তু ভাই এখানে তো সাপোর্ট আছে, আমি এখানে এন্ট্রি নিয়ে নিলাম, ভলিউম মতো নাই। কিন্তু ইন্ডেক্স যদি খুব দ্রুত পড়তে থাকে এগুলো কিছুই সে মানবে না। এটা শুধু এই শেয়ার না, যে কোনো স্টকের ক্ষেত্রে। তো সুতরাং আপনারা ট্রেড করার সময় ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। এই স্টকগুলোর মধ্যে যাদের হাতে আছে আপনারা কিছুটা এখান থেকে সহযোগিতা পেতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।